সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাহির যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা চলে আসছি, অনেক মানুষ মিলে, আমাদের টিমের বন্ধু বান্ধব মিলে চলে আসছি টাঙ্গাইল মধুপুর। এখানে আমরা আসছি মানকি ম্যান বানরের ভিডিও করার জন্য। তো এখানে আমার সাথে অনেকেই আছে। তো এই যে এখানে অনেকেই আছে, দেখতে পাচ্ছেন। আর এই জায়গার যে একটা দৃশ্য, কি সুন্দর একটা দৃশ্য, মাই গড। ভিডিও, এদিকে আসেন আমিনুল ভাই, এদিকে আসেন। তো এই যে দেখাবো, এই যে বাইশটা আইসে না, সরি, ভাই আইসে। আমিনুল ভাই, কিছু বলেন আমার অডিয়েন্সের উপলক্ষে, only on YouTube.
Hi everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি বানর নিয়ে খেলা করার জন্য। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্টের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনাদের লাইক কমেন্ট পেলে আমাদের আরো উৎসাহিত হব বা আমাদের উৎসাহ বাড়বে। আরো নতুন নতুন কন্টেন্ট বা আরো ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব আমরা, যদি আপনারা আমাদেরকে লাইক কমেন্টের মাধ্যমে উৎসাহিত করেন। আমি আশা করব আপনারা আমাদেরকে লাইক কমেন্টের মাধ্যমে উৎসাহ করবেন। যদি আমাদেরকে ভালো লাগে, আমাদের ভিডিওগুলো ভালো লাগে, পরবর্তীতে আপনাদেরকে আরো ভালো কিছু আমরা উপহার দিব ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন আর পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ বাইস্তারে না বাইরে। বন্ধু, ওই দেখো কত সুন্দর জায়গা। হ্যাঁ, তুমি কিছু বলো বন্ধু।
এই যে কিছু।
আর কিছু কও।
আর কিছু।
তোমার বয়া যে গামতাছে, যে গামতাছে লাগি।
মোহ গামতাছে গেলে লাগি। এটা ভাই ঘটনা হয়েছে, আমরা অনেক রোদ বর্তমান যেখানে আছি।
হাই। বাইগন।
হ্যাঁ, বর্তমান কিন্তু আছি ভোর দুপুরের মধ্যে। তো আছি রাবার বাগানে। আপনারা আমাদের পিছনে দেখতে পারতেছেন শত শত রাবার বাগান। আপনারা যারা যারা ভিডিও বানাতে ইচ্ছুক, মানে বান্দরের ভিডিও বানাইতে চান, তারা অবশ্যই আসতে পারেন টাঙ্গাইল মধুপুর এই রাবার বাগানে।
বিশাল জায়গা
এখানে কিন্তু আপনারা রাবার বাগান দেখতে পারবেন, এমনকি বানর দেখতে পারবেন, বানরের সাথে দুষ্টামি করতে পারবেন, এমনকি ভিডিও বানাতে পারবেন।
3 মিনিট হইছে না।
তুমি কি কারণে আমার সনে,
কি কারণে আমার সনে ডাক দিলে করোনা রাও, একবার সামনে দাঁড়াও। ও পরাণের বন্ধুরে, ও কাঙালের বন্ধুরে, একবার সামনে দাঁড়াও। আসলে এখন
আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে আমাদেরকে কমেন্টে জানাবেন আসলে আমরা কি বানর নাকি বানরকে বানর বলা হয় যে ওটাই ঠিক নাকি আমাদেরকে বলা উচিত, এটা আমাদেরকে জানাবেন।
যাই হোক, ধন্যবাদ। অনেকক্ষণ যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবার জন্য শুভকামনা রইল, দোয়া ভালোবাসা রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার বন্ধুর জন্য দোয়া করবেন।
আমার একটু বেশি দোয়া করবেন।
খুব শীঘ্রই একটা বিয়ে করতে পারে।
বাইগন। জায়গা।
ঠিক আছে, ধন্যবাদ।